আমার ভিডিও যদি ভাইরাল নাও হয় সেই ক্ষেত্রে আমি Content Monetization পাবো কিনা? বন্ধুরা, এই ধরনের কমেন্ট আমি আমার ভিডিওর কমেন্টে অনেকাংশেই পাচ্ছি যে আসলে আমার ভিডিওতে এখনও ভাইরাল হয়নি, আমি ভিডিও ভাইরাল করতে পারছি না, সেই ক্ষেত্রে আমি Content Monetization পাবো কিনা। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যে আপনার ভিডিও ভাইরাল না হলেও আপনি Content Monetization পাবেন কিনা। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, ফেসবুকের সবচেয়ে ইনকামের যে মনিটাইজেশন টুলসটি আছে সেটি হলো Content Monetization টুলস এবং এই টুলসটি কিন্তু নতুন একটি মনিটাইজেশন টুলস, সবেমাত্র 2 মাস হয়েছে এটি কিন্তু ফেসবুকের মধ্যে লঞ্চ করেছে ফেসবুক। আর এই টুলসটির মধ্যে এখন পর্যন্ত কোনো মনিটাইজেশনের ক্রাইটেরিয়া রাখেনি যে আসলে কোন ক্রাইটেরিয়া পূরণ করে আমরা এই কন্টেন্ট মনিটাইজেশনটি পেতে পারি। তবে বর্তমান সময়ে যারা Content Monetization পাচ্ছে এবং আমারও একটি ফেসবুক পেজের মধ্যে Content Monetization চালু আছে, এইগুলো দেখে যে বিষয়টি বোঝা যাচ্ছে সেটি হলো যাদের ফেসবুক পেজের মধ্যে অলরেডি কোনো না কোনো মনিটাইজেশন চালু আছে তাদেরকেই সর্বপ্রথম এই কন্টেন্ট মনিটাইজেশনটি দিচ্ছে এবং তাদেরকেই Content Monetization সেট আপ করার কথা বলছে। কিন্তু যারা একদমই নতুন এবং ফেসবুকের মধ্যে যাদের কোনো মনিটাইজেশন চালু নেই তাদেরকে এখন পর্যন্ত এই Content Monetization দিচ্ছে, তবে একদমই সামান্য পরিমাণে, শতকরা 2 থেকে 3% ক্রিয়েটারকে এই কন্টেন্ট মনিটাইজেশনটি দিচ্ছে। এমতো অবস্থায় আপনারা অনেকেই বলছেন আমরা তো একদমই নতুন, আমাদের ভিডিওতে কোনো ভিউজ নেই বা আমরা ভিডিও ভাইরাল করতে পারছি না, সেই ক্ষেত্রে আমরা Content Monetization পাবো কিনা। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে আপনি যে কোনো মনিটাইজেশন চালু করতে যান না কেন তার নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া অবশ্যই আছে, সেই ক্রাইটেরিয়াগুলো কিন্তু আপনাকে ফুলফিল করতে হবে। এর মধ্যে কিন্তু একটি ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে যায় যে আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসা। আপনার ভিডিওতে যদি বেশি পরিমাণে ভিউজ না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু ফেসবুকের কোনো মনিটাইজেশনই পাবেন না। আগে যেখানে আমাদের অ্যাডস অন রিলস মনিটাইজেশন চালু ছিল, আমাদের ভিডিও ভাইরাল না হলে কিন্তু অ্যাডস অন রিলস মনিটাইজেশন দিত না। আবার ইনস্ট্রিম অ্যাড যে মনিটাইজেশনটি চালু ছিল সেই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন চালু করার জন্য কিন্তু আমাদেরকে ভিউজ নিয়ে আসতে হতো এবং 60,000 মিনিট ওয়াচ টাইম আমাদেরকে কিন্তু এখান থেকে নিয়ে আসতে হতো। তাই আমি আপনাদেরকে বলবো, যাদের ভিডিও আপনারা ভাইরাল করতে পারছেন না বা যাদের ভিডিওতে বেশি ভিউজ আসছে না, অবশ্যই আপনাদেরকে ফোকাস করতে হবে কিভাবে আপনার কন্টেন্টগুলো আরও বেশি ভালোভাবে তৈরি করা যায়। ভালো কন্টেন্ট তৈরি করলে আপনার ভিডিওতে অবশ্যই ভিউজ আসবে এবং আপনিও কিন্তু Content Monetization চালু করতে পারবেন।
আপনারা যারা এই প্রশ্নটি করছিলেন যে আসলে ভিউজ না আসলে বা ভিডিও ভাইরাল না হলে Content Monetization পাবেন কিনা, আশা করি সে প্রশ্নের উত্তরটি আপনারা পেয়ে গিয়েছেন। অবশ্যই ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পেতে হলে এবং ইনকাম করতে হলে আপনার ভিডিও ভাইরাল করতেই হবে, একটি হোক, দুইটি হোক, তিনটি হোক, আপনাকে ভিডিও ভাইরাল করার উপর আর কোনো ঔষধ নেই ফেসবুক থেকে ইনকাম জেনারেট করার জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।